গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো free fire এর টপ আপ জগতে মানুষ কতটা খারাপ। তো গাইস দেখুন, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। তো গাইস দেখুন, এটা হচ্ছে আমার page. আমার এই পেজে একটা নতুন লোক আসছে, একটা ভাই আসছে। তো ভাইটা আসার পর দেখুন সে কী করছে। আসার পর একটা page একটা SMS দিয়েছে। SMS দেওয়ার পর জাস্ট এই একটা ছবি প্রেরণ করছে। আমি একটা জিনিস বুঝলাম না গাইস যে হয়তো আমি আপনার থেকে বা আপনি আমার থেকে ডায়মন্ড নেবেন না, বেশ ভালো কথা, আপনি আমার থেকে নিলেন না, তাহলে এই ধরনের ছবি কেন পাঠাতে হবে? জিনিসটা কিন্তু আমি নিজেও বুঝতে পারলাম যে মানুষ কতটা খারাপ হতে পারে, সেটা কিন্তু প্রমাণ কিন্তু এখানেই দেখা যাচ্ছে। তো গাইস দেখুন, এই লোকটার যে আইডিটার নামটা একটু দেখাই, লোকটার আইডিটার নামটা এবং যে প্রোফাইল পিকচারটা এটা একটু ভালোভাবে দেখাই দিই। তো এখন যেহেতু এখানে এই যে ভিউ প্রোফাইল, আমরা একটু ভিউ প্রোফাইলে যাই। তো গাইস দেখুন, এর যে প্রোফাইলটা, সে প্রোফাইলটা কেমন, এই যে এটার প্রোফাইলটা হচ্ছে এটা যে MD Farhad, এর প্রোফাইল লিঙ্কটা আমি কপি করে রাখলাম। এই যে প্রোফাইল লিঙ্কটা, এই প্রোফাইল লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা একে দেখে নিতে পারবেন যে এই লোক হচ্ছে এই ধরনের লোক।